আমার গাড়ি কিনে দিতে হবে, আমার গাড়ি কিনে না, আমার গাড়ি কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, বললাম তো পরে দিবানে এক সময়।
না, তিনশো তিনশো।
আচ্ছা তোর ক টাকা বল দিন, ক টাকা দে। আরে এখন তিনশো টাকা, এত টাকা আমি পাবো কানে?
না, আমার গাড়ি কিনে দিতে হবে।
না না আমি এখন দিতে পারবো না, ওই পরে এক সময় বাজারে তোর নিয়ে যাবা নে, নিয়ে যেতে সাদা করে কিনে নিয়ে আসবা নে।
না, আমার গাড়ি না না, আমার গাড়ি কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, পরে।
হ্যাঁ, আমার গাড়ি কিনে দিতে হবে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার গাড়ি কিনে
আরে আরে ঠিক আছে, দুবারে বললাম তো, দুবারে দুবারে।
এই কি কসিমুদ্দিন না তুমি?
হ্যাঁ মেম্বার সাহেব।
হ্যাঁ, ওই যে আমার সময় ওই ভোট দিলে না ওই দিন? হ্যাঁ ঠিক আছে, আমারও মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
তোমার ওই স্ত্রীও তো আমার পক্ষেই ভোট দিছিল।
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব।
এটা কি তোমার ছেলে না?
এ হ্যাঁ আমার ছোট পোলা।
ও তা কানছে কেন?
আচ্ছা কোয়েন না, বই কিনতে কছে, এত টাকা পাবো কেন বই কিনার?
বই বই সরকারি ভাবে তো দিছে
না সরকার দিয়েছে অনেক গাইড না কিনতে হবে।
গাইড। হ্যাঁ গাইড তো তোমার সরকারে দেবে না, সরকারি ভাবে বই দিছে।
এখন ওই এত টাকা পাবো কেন?
ওইটা কিনে নিতে হবে।
তিনশো টাকা এই গাইড কিনতে যদি লাগে তাহলে আমি সংসার চালাবো কি করে?
এই হাতে ওইটা কি?
এ মেম্বার সাহেব,
না সমস্যা নেই, সমস্যা নেই। এই সিগারেট দিন কয়টা করে খাওয়া লাগে? এক প্যাকেট লাগে নাকি?
তা মেম্বার সাহেব লাগে তো, এক প্যাকেট লাগে
এক প্যাকেট লাগে। গাইড কিনতে কত লাগবে?
মেম্বার সাহেব তিনশো টাকা,
তিনশো। এই হিসেব করো দিন, এই সিগারেট এক প্যাকেটের দাম কত? দাম কত?
তা পঁচিশ টাকা।
পঁচিশ। পঁচিশ গুণিত তিরিশ,
হ্যাঁ সাহেব কি করবো এ
সাতশো পঞ্চাশ হচ্ছে,
সাতশো। এবার এইটে বারো দে গুণ দাও।
মেম্বার সাহেব কি করবেন, না খালি তো বাঁচতে পারিনি।
এই সেই বাঁচার ব্যবস্থা করতেছি।
সাতশো পঞ্চাশ
হ্যাঁ গুণিত বারো মানে বারো মাস, নয় হাজার টাকা।
বারো
তুমি
মেম্বার সাহেব এত টাকা?
চল্লিশ টাকা।
সিগারেট খাইয়ে নয় হাজার টাকা বছরে নষ্ট করে ফেলার চাও, নিজের ক্ষতি করতে চাও, দেহের ক্ষতি হচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে, ক্যান্সার, তাই না?
আরে তো ক্যান্সার হবে খালি।
ওই ডাক্তারের তো সেই সবই কয়।
হ্যাঁ, ওদের লেখাও রয়েছে।
মেম্বার সাহেব এ তো খালি তো কোনো অসুবিধা দেখিনি, অসুবিধা তো দেখিনি
অসুবিধে এখন বুঝবা না, ওই বুঝবা সময় হলে যখন <laughs> করি কাটবা তখন বোঝা যাবে। আর এই ছেলে তিনশো টাকার গাইডের টাকা হয় না। তুমি এই একটা বছর যদি সিগারেট খাওয়া ছাড়িয়ে দাও, তাই এই একটা ছেলে না তো তোমার যদি দশটা ছেলে হয় তাহলে তো গাইড কিনে টাকা থেকে যাবে। হ্যাঁ
আর সংসার চলবে ভালোভাবে।
মেম্বার সাহেব, ওইভাবে ওইভাবে তো কোনোদিন হিসেব করে দেখিনি মেম্বার সাহেব।
হ্যাঁ, এই সংসারে চলবে। ও ও যে জিনিসটা বুঝলো, এই তুমি কসিমুদ্দি বাচ্চার বাবা হয়ে গেছো, তখন বিয়েই করিনি বুঝছাও? হ্যাঁ
আর তুফাইল তো ওই পাশে মরে গেছে ওই সিগারেট খেয়ে খেয়ে।
এই দেখছাও, এখন আজকে তুমি সিদ্ধান্ত নাও, এই সিগারেট আর খাবা না। ওর গাড়িটির জন্য ঠিক আছে, কাউন্সিল দেখা করিয়া নে, আমি কিছু হেল্প করবা নে, কিন্তু সমস্যা হইলে তুমি কথা দিতে হবে আর এই সিগারেট আর খাবা না, এই সিগারেটের টাকাটা বাঁচাবা সন্তানের মানুষ করার জন্য, বুঝছাও?
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব,
আর এটা ইসলামে খাওয়া যায় জন্য, বুঝছাও?
আচ্ছা ঠিক আছে, তাহলে বাদ দিয়ে দেবো।
হ্যাঁ বাপ তো দুবা মানে কি, কান ধরি তোবা করো।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, বাদ দিয়ে দিলাম, আর জীবনে কোনোদিন সিগারেট খাবো না।
এই যাও তাহলে কাউন্সিলে দেখা করিয়া নে।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব।
এই বেলের ডিস্টার্ব ছিল, আজ একটু ভালো বাজছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
একটু ডিস্টার্ব ছিল, আজ ভালোই হবে।
তাহলে আমি কাউন্সিলই দেখা করবো।
সারা
হ্যাঁ ওকে, thank you.
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে থাকে। আচ্ছা।
ছেলের দিকে ভালো করে খেয়াল রাখবা।
একটা জিনিস তুমি বুঝে দেখো, এই সিগারেট খাইয়ে নয় হাজার টাকা নষ্ট করছে এক বছরে,
এক বছরে নয় হাজার টাকা চলে যাচ্ছে।
আর গাইড কিনা তিনশো টাকা হয় না। কি আশ্চর্য কথা, বুঝছো? নাও চলো।
তোমরা বোঝো না সব।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম।
এই তুই আল কাটছিস কেন?
এই তুই যে এক হাত বের করে নিছিস আল কেটে, তাতে কোনো দোষ নেই।
শোন, তুই ভালো করে দেখ, সুন্দর করে দেখ, আমার ঠিক জায়গাতে কাটিস, তুই আমাকে কাটলি কেন?
এই তুই দেখ শালা, তুই কি করেছিস কেটে, তা আমি কাটবো না। তুই আরো দশজন এ দেখা তুই কি করেছিস আমার আল কেটে।
ও তুই দশ জনের জিনিস মারি, তুই দশ জনের ডাকছিস কি জন্য?
এ তুই আল কাটতে গেলি কেন?
তুই ভালো কথা দেখ।
তুই কাটলি কেন? এই শালা,
প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভুখা নাঙা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো মোরে।
তোমাদের সমস্যাটা কি? তোমরা এই যে আমার আমার ওয়ার্ডে এইভাবে মারামারি মাঠে ঘাটে, তাও তোমাকে ছেলে পিলে সব সাথে নিয়ে মারামারি করতে চাও, এই দুধের বাচ্চাকে সাথে নিয়ে, কি আশ্চর্য ব্যাপার!
মেম্বার সাহেব, ও দেখি আল কাটছে আমার, আমার আল কাটছে কিসের জন্য?
আমি বলি মেম্বার সাহেব,
এক এক করে এক এক করে।
আমি বলি প্রথমে
তুই বল আগে।
হ্যাঁ
মেম্বার সাহেব, আমি ভুঁই আটকাচ্ছি, এবার টাকায় দেখি ও ছেলে নিয়ে আল কাটা শুরু করে দিয়েছে।
হ্যাঁ
আমার জমির আল কিসের জন্য কাটবে? আর মাইসি যাওয়ারও জায়গা রাখছে না।
হ্যাঁ তুমি মেম্বারের কাছে কবা তো, মেম্বার রয়েছে আমাদের ওয়ার্ডে, তোমরা গন্ডগোল ঝামেলা করবে কেন?
তা করছি তো, চুপ করো, তুমি চুপ করো।
হ্যাঁ, ও মূল্যবান কথা কইছে। আচ্ছা তোমারটা বলো।
আর মেম্বার সাহেব, এই যে মাঠে আসলাম ভুই হাটকাবো বলে, এসে দেখি আমার সে জমি এক হাত বের করে নিয়েছে আল কেটে। এখন আমার মাথা কি ঠিক থাকে? আমি কি করবো বলেন? আমু কারা শুরু করে দিলাম।
এখন বিষয় হইল তোমাদের বলি।
ও কি জন্য কাটবে? ও শালাক মারিয়ে ফেলবো একদম।
আচ্ছা হইল আইলটা, এই এই আইলটা তাই না?
এই যে আইলটা তো
হ্যাঁ
ভাই,
দেখা যাচ্ছে একেবারে চিকন করে ফেলেছে।
ও শালা সব কেটেছে।
ওই
দাঁড়াও দাঁড়াও, এখন দুজনের কথাই শুনেছি, এখন আমি তোমাকে বিষয়টা বলি, তোমরা জিনিসটা বোঝো।
বলেন।
আইল কাটা মানে অন্যের জমি ফাঁকি দিয়ে নেওয়া, তার মানেটা কি জানো? যে নিজেকে জাহান্নামে জায়গা করে নেওয়া। এটা আমার কথা না, এটা এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কোরআনে রয়েছে।
আমি মেম্বার বলে তোমরা আমি আগেই কইছি, মনে করবা না যে খালি তোমাদের কাছ থেকে ভোটটাই নেই।
হুম,
এই ওয়ার্ডে সুশাসন প্রতিষ্ঠা করা, সবাই সুখী শান্তিতে থাকবে, এইটা নিশ্চয়তা প্রদান আমার করতে হবে।
ঠিক,
অবশ্যই করতে হবে,
এইটা বুঝতে হবে আমাদের।
এবং এই সেইটা করতে গেলে আমাদের কুরআন হাদিসের কথা মেনে চলতে,
এই জন্য তাদের ভোট দিয়েছি আমরা।
সঠিক বিচার করবেন আজকে আপনি। আপনি
কুরআন হাদিসের কথা মেনে চললেই সব সঠিক। এখন আল্লাহ রাসূল বলছে যদি কেউ এক বিঘে জমি ফাঁকি দেয়, কয় বিঘে?
এক বিয়ের
এক বিঘে,
হ্যাঁ, এক বিঘে জমি যদি কেউ ফাঁকি, পরকালের ময়দানে, হাসর বিচারের ময়দানে তার গলায় সাত তবক জমি ঝুলাই দেওয়া হবে। এখন আমার কও, তোমরা এই যে আইল কাটাকাটি করতে চাও, করি ওখানে কয় মন ধান হবে? এখন আইলটা যদি মোটা থাকে সুবিধাটা কার? তোমাকে সার বুনতি হয় না মাঠে?
হ্যাঁ তা হয়।
হ্যাঁ ভাই,
তাহলে সার বুনতি হয়, মাঠ দিয়ে আসতে হয় না, একটু ঘাস মাস হলি আগাছা হলি সেইগুলো পরিষ্কার করে একটু আলির পরে রাখতে হয় না?
হুম হয়,
চলাফেরাও করতে হয় একটু ভালো হয়
তাহলে সেই আইলটা তোমরা যদি তুমি কাটিয়ে নাও, তুমি কাটিয়ে নাও, একসময় চিকুন হয়ে যায়। তো এই চিকুন হয়ে গেলে ওখানে ক্ষতিটা কাগের হয়ে যাচ্ছে?
আমাকে হচ্ছে
আমাকে।
এইটা তো বুঝতে হবে তোমাদের।
এই জিনিসটা আল্লাহ রাসূল জমি ফাঁকি দিতে নিষেধ করেছে। এমনকি বললামই তো যে সাত তবক জমি গলায় ঝুলাই দেওয়া হবে, তাহলে ওখানে ওই পরকালের ময়দানে এই জমি টাইনে নিয়ে বেড়াতে পারবা?
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, এই দুনিয়ার পরে এই সামান্য জমির জন্য এই কুদাইল দিয়ে কুপা কুপি করিয়ে আইল কাটিয়ে নিয়ে আর কোনো দরকার আছে?
না
না না,
এখন আমি তোমাকে করছি যে তোমরা এই আইল কাটাকাটি মানে আল্লাহর দিকে তাকাইয়ে জমি ফাঁকি দেওয়া বন্ধ করে দাও। হ্যাঁ, পারবা না?
হ্যাঁ পারবো।
মেম্বার সাহেব, এদের বিচার হওয়া চাই, মানে এদের কঠিন বিচার করতে হবে আপনার।
এরা যদি মানে কঠিন বিচার মানে কি, এখন যদি ভুল স্বীকার করি, যদি বলে যে না আমরা আইল কুপাকুপি আর করবো না, আমরা আমাদের আইল যথাযথ ভাবে যার যতটুকু জমি ঠিক সেইভাবে রাখবো, এবং আইলটা কিসের জন্য?
জি
যেন এর পানি ওই ভুইতে না যায়, ওর পানি এই ভুইতে না আসে, আবার নিজেরা একটু চলাফেরা করা যায়, সার বুনতে যাই একটু গামলাটা সারের বালতিটা রাখা যায়, তাই না?
হ্যাঁ সেটাই তো।
তাহলে এইটা দরকারটা কাকে দরকার? নিজেকে। তো নিজেকে দরকারে নিজেকে স্বার্থে আর আইল ফাঁকি দেওয়ার কোনো দরকার
আমাকে দরকার নেই।
নাই।
নেই। এখন যে ভুলটা হয়েছে দুই ভাই মিলমিশ করি নাও, কও যে কার ভুল হয়েছে, আমি এখন দুই জনের ভুল হয়েছে, তুমি আইল কাটি যাও, তুমি আইল কাটি যাও, এখন দুভাই ক্ষমা চাই নেবো আমার সামনে। হ্যাঁ
ঠিক আছে ভাই,
হ্যাঁ আকাশ ভাই তো সেরে
মেম্বার সাহেব, এরকম ভুল আমরা আর করবো না, আমরা জেনেছি আসেন, আমরা আসলে ভুল করে ফেলাইছি।
তাহলে ভাই এরম ভুল আমাদের আর হবে না, আর আমরা এরম কাজ কোনোদিন করবো না।
এ বুকে বুক মিলাও
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মেম্বার সাহেব,
আমরা আসলে জানতাম না মেম্বার সাহেব, আপনি
হ্যাঁ হ্যাঁ
এই ওয়ার্ডেই কোনো কোনো গন্ডগোল ঝামেলা হবে না।
আমাকে জানাই দিয়েছেন।
আসলে আপনার মতন মেম্বার প্রত্যেক ঘরে ঘরে দরকার মেম্বার সাহেব।
আমি সেই তো দরকার। যাই হোক, আমি যে কদিন দায়িত্ব নিয়ে আসি এ ক্লাসের সাথে, আমার ওয়ার্ডবাসী, আমার গ্রামবাসী, এলাকাবাসী যারা সুখী শান্তি।
আমিন।
হ্যাঁ, আর এই দুধের বাচ্চা একে নিয়ে মারামারি শিক্ষা দিলে এরা পরবর্তীতে সন্ত্রাসী হয়ে যাবে।
আমি
হ্যাঁ, একে নিয়ে এইভাবে গোলমাল করা যাবে
এটা দোয়া করে দিয়ে
তোমরা
না। হ্যাঁ
মেম্বার সাহেব যেন ভুল না করে ফেলে,
ইরাম কাজ কোনোদিন করবে না, আমরা ভুল করে ফেলাইছি।
হ্যাঁ, যাও যাও, হ্যাঁ তোমরা ভালো থেকো।
একটু দোয়া করে দেন, মাথা দিয়ে দেন একটু।
হ্যাঁ।
জনগণের খোঁজ খবর নিতোরা দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিতোরা দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনা।